বৈষ্ণব কৃপা কি? এই বৈষ্ণব হচ্ছেন আমার কে? শ্রীমান মহান প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি এই কলিহত জীবের জন্য, এই কলিকে উদ্ধার করার জন্য, নাম প্রচারের জন্য তিনি এই দ্বারে দ্বারে, এই যে বলছে আগে কর্ণ দ্বারে দ্বারে, কর্ণ দ্বারে দ্বারে তিনি নাম প্রচার করতেন। মহান প্রভু তার ছিলেন, তার জ্যোতিষ্ময় ছিলেন কোটি কোটি সম সূর্য সমতুল্য, কোটি কোটি সূর্য, কোটি সূর্যর সমকান্তি যার দেহ বাবা। অরুণ বসন, অরুণ বসন কি? লাল বসন না, লাল বসন না। আপনি যদি কোনো রঙের ভিতরে একটা সাদা জিনিস ভিজানো করা হয়, তা বাবা ওটা কি রঙ হবে? লাল হয়ে যাবে। তার মহান প্রভুর দেহে ছিলেন সূর্যের মতো শত সূর্য সমকান্তি অরুণ বসন হয়ে গেছেন। বসন তার অরুণ বসন হয়ে গেছে, অর্থাৎ সোনার সোনার রঙে রঙিত হয়ে গেছে। এত সুন্দর তার দেহের কান্তি, তার ভিতরে জ্যোতিষ। এই জ্যোতিষ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অর্থ বাস্তব। সাদাকে তিনি তার গায়ের উজ্জ্বল রং রঙে তার রঙিত হয়ে গেছে। ওই উজ্জ্বল বর্ণ হচ্ছেন আমার গৌর মহাপ্রভু। রংটা কার? ওখানে বলেছে আমি তেজিব কালো বরণ করিব ধারণ তোমার অঙ্গেরও কান্তি সব তব নাম নিয়া কাঁদিয়া কাঁদিয়া আমি অশ্রু জলে হব শান্তি। এই যে শ্রী রাধে, আমি নদিয়ায় যাব, আমার এই কালো রূপকে তেজ্য করে তোমার ওই রূপ ধারণ করে আমি নদিয়ায় গিয়ে এই নাম প্রচার করব, আর অশ্রু জলে ভাসিয়ে দিয়ে আমি জীবকে শিখে আসব যে রাধা কোথায়। বাবা প্রসঙ্গে প্রসঙ্গে কথা বেড়ে যায়। রাধা কোথায়, রাধা কে? রাধাকে জানতে হবে না? রাধা কোথায় আছে? রাধা, রা ধা, উল্টা করে আনুন, ধা রা, ধারা। কোথা থেকে নামে? আমি যে ডাকলাম, কোথা থেকে নামে? উপর থেকে নিচে নামে, উপর থেকে নিচে নামে। কে নামে? রাধা নামে। কৃষ্ণ কথা শ্রবণ করিতে করিতে না হয় অশ্রুধার, তথাপিও জানিবে প্রচুর পাপ আছেই আমার। যদি কৃষ্ণ কথা বলতে বলতে যদি অশ্রুধার না হয়, তবে জানতে হবে আমার প্রচুর পাপ।
কৃষ্ণ কথাই বড়ই মধুর, যিনি শ্রোতা শোনে সে বড় চতুর। কৃষ্ণ কথাই বড়ই মধুর, কৃষ্ণ বার্তা বিনে আর জানে নাহি আর মধুর। যিনি কৃষ্ণ বার্তা জানেন তিনি জানেন কৃষ্ণ কথার রস কি, কৃষ্ণ কি, কৃষ্ণ কেমন, কৃষ্ণ কোথায়। আমি কৃষ্ণ বস্তুটাই যদি আমি নাই জানতে পারলাম, তা কৃষ্ণ কোথায়? এই কৃষ্ণ বস্তুকে জানার জন্য আমার শ্রীমান মহাপ্রভু তিনি নদীয়ায় অবতীর্ণ হয়েছে কলিহত জীবের জন্য। প্রত্যেকের ঘরেই এই বৈষ্ণব সেজে বৈষ্ণবকে বাবা গৌরকল্প বৃক্ষ মূলে ভজ গিয়া মন, অঙ্গ শীতল হবে, প্রাণ জুড়াবে, ওই লাগলে বৃক্ষের ছায়ার কিরণ। গৌর কল্প তরুকে, গৌর হচ্ছেন একখানা বৃক্ষ, যেমন বট বৃক্ষ, তার শাখায় শাখায় চলে গেছেন, তার শাখায় শাখায় চলে গেছেন, তার ভিতরে তরু তরু অর্থাৎ লতার মতন বেড়ে গেছেন। এই লতায় পাতায় বেরিয়ে মহান প্রভু তিনি আজকের নাম রেখে গেছেন। সমস্ত লোক এখন আমরা যারা আছেন বৈষ্ণব ভক্তগণ, এই বৈষ্ণব ভক্তগণ শাখায় শাখায় গিয়া প্রত্যেকের জীবের কর্ণে কর্ণে তার কর্ণকুয়ারে পৌঁছাচ্ছেন এই সেই নাম, প্রত্যেক কর্ণ দ্বারে দ্বারে। গৌরাঙ্গ সুন্দরকে যিনি একবার রূপ তার দর্শন করেছেন, ওই রূপ আর ভুলতে পারেন নাই। তিনি ওই রূপকে আর ভুলতে পারেন না। রূপ দর্শন করার সঙ্গে সঙ্গে তার দেহ চৈতন্য হয়ে গেছেন, তাকে বলে চৈতন্য। অর্থাৎ তিনি অন্ধকার থেকে আলোর দেশে এসেছেন, তাকে বলে চৈতন্য। এই হচ্ছেন চৈতন্য তত্ত্বের রস। চেতন শক্তিকে যিনি উদ্ভাতিত করতে পারছেন, চেতন শক্তিকে যিনি জাগাতে পারছেন, তিনি হচ্ছেন চৈতন্য। নিত্যানন্দকে, যার ভিতরে নিত্য থাকে আনন্দ, নিত্যানন্দ, নিত্য আনন্দ। বাবা কোথায় নিত্যানন্দ? চারি প্রকারের হয় কিন্তু। অন্তর্জগৎ একটা আনন্দ আছে, সবার আছে আনন্দ, এ হচ্ছে একটা আনন্দ, আমি প্রকাশ করতে পারছি না। আর কি আনন্দ? দেখলে আনন্দ, শুনতে আনন্দ, খেতে আনন্দ, তাই না? এ হচ্ছে এক আনন্দ। তাহলে এই আনন্দ থেকে একে বলে নিত্যানন্দ।
এরা দুজন নিত্যানন্দ কে ছিলেন? বলরাম ছিলেন যিনি, নিত্যানন্দ হইলেন তিনি। নিত্যানন্দ তিনি কেন এলেন? নিত্যানন্দ কেন ছোট হলেন? যিনি বড় পূজনীয় থাকবেন। ওখানে সংকর্ষণ ছিলেন, সংকর্ষণ কে ছিলেন? সংকর্ষণে ছিলেন বলরাম। দ্বাপর যুগে তিনি বলরাম দাদা হয়ে এসেছেন, কিন্তু দাদা হয়ে বলরাম মনে মনে চিন্তা করলেন, আমি দাদা হয়ে এসেছি, আরে আমার আমার ভাই যিনি এই পরম ব্রহ্ম, যিনি এই পৃথিবী ব্যাপী, যিনি, তার আমি একটু ভজন করতে পারছি না, তার একটু ধ্যান জ্ঞান করতে পারছি না। না না না, আমি আর বড় হতে চাই না, আমি আর বড় হব না। আমি আর যদি বড় হই, তাহলে বড় হলে আমার এই শ্রী গোবিন্দের ভজন আমার হবে না। আমি আমি হয়তো অপবিত্র হয়ে, আমি পাষণ্ডী হয়ে হয়তো আমার থাকতে হবে। এবার আমি তা করব না। আমি এবারে কলিহত জীবের কাছে আমি ভক্ত সেজে যাব, আমি হব ছোট, আমার আমি ছোট হয়ে যাব, যেন আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যেন ভজন আরাধ্য আমি করতে পারি, আমি ভগবানকে যেন স্মরণ করতে পারি। তাই তিনি এলেন, তাই তিনি এলেন ভজন করার জন্য। একে বলে বৈষ্ণব। এর যদি কৃপা হয় তবে কোনো ভগবানের কৃপা অসম্ভব নয়। বৈষ্ণব কৃপা হলে পরে ভগবানের কৃপা হয়। তাই আমি করজোড়ে বলছি, সবাই মিলে আমরা বৈষ্ণব ভজি। বৈষ্ণবের কৃপায় সমস্ত পৃথিবী জানা যায়। কোথায় পৃথিবী যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা পাওয়া যায় এই দেহভাণ্ডে। বাবা, এই দেহভাণ্ড যদি আমি না জানি তাহলে আমি কি করে জানবো? ভজন মার্গ হচ্ছেন চারটি: থুল, প্রবাত্য, সাধক আর সিদ্ধি। এই চারটি স্তরে ভজন মার্গ হয়। দুটির বর্ণনা দেওয়া হয়েছে, এখনো দুটি বাকি। প্রবাতের দেশ চলে গেল, প্রবাত্য শ্রীগুরুর চরণ আশ্রয়। বৈষ্ণব যদি কৃপা হয় তবে অসম্ভব সম্ভব হয়, মাধবের কাষ্ঠের তরি সোনা হইয়া যায়। এখন যাব আমি সাধক দেশে। সাধকের দেশ কোথায়? শ্রী বৃন্দাবন। যুগ দ্বাপর যুগ, যুগ দ্বাপর।
আশ্রয় শ্রীকৃষ্ণ শ্রী শ্রী শ্রীনন্দের নন্দন শ্রীকৃষ্ণ। রাধে রাধে। শ্রীকৃষ্ণের নন্দের নন্দন শ্রীকৃষ্ণ, আলম্বন সখীর ভাব। বাবা সখীর ভাব কি? আলম্বন সখীর ভাব। আমি শ্রীকৃষ্ণের চরণ পেলাম, সখীর ভাবটা কি? সখীর ভাব হচ্ছেন মেয়ে। সখীর ভাব হচ্ছেন মেয়ে। মেয়েতে মেয়েতে বেচা কেনা হয়, তার পুরুষত্ব থাকে না।
পাঁচ এক দুই তিন চার।
আত্ম ইন্দ্রিয় সুখ তাকে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীত সুখ ধরে কি নাম। কৃষ্ণ সুখের সুখ হয়ে যায়, বেচা কিনা হয় মাইয়ায়। বাবা এই তত্ত্ব জানাবার জন্য বৈষ্ণবের কৃপা করতে হয়, যদি বৈষ্ণব কৃপা করে দেয়। এ হচ্ছেন সাধকের দেশের কথা। সাধক দেশে গেলে পরে এই মায়াময়ে জম রাধে রাধে। এই তত্ত্বের ভিতরে যদি না যাওয়া যায় তবে সাধন তত্ত্ব পাওয়া যায় না। তাই এই মহান প্রভু তিনি কি নিয়ে কি নাম নিয়ে এসেছেন? এই তত্ত্ব দেওয়ার জন্য এসেছেন। প্রেম কাকে বলে, ভক্তি কাকে বলে, প্রেম কোথা থেকে আসে, ভক্তি কোথা থেকে আসে, প্রেম কি নাম দিয়ে গেলেন, প্রেম কি? প্রেম শিখাবার জন্য সখীর ভাব হয়। মেয়ে মেয়ে বেচা কেনা করো, মেয়েতে মেয়েতে বেচা কেনা করো, নিয়ে নিজ নারী হয়েও ব্রহ্মচারী। বাবা নারী বাদ দিয়া কোনো সাধন হবে না, নারীকে তুমি নাও, মেয়ে সাজো, তুমিও মেয়ে সাজো, মেয়েতে মেয়েতে বেচা কেনা করো। কি বেচা কেনা? আত্ম ইন্দ্রিয় সুখ, যেটা আমাদের সবার আছে, সবার কীট পতঙ্গ তৃণ তরুলতা পাখি পশু পাখি যা আছে সবার ভিতরে একটা আত্ম ইন্দ্রিয় সুখ আছে, যে সুখের জন্য কোটি কোটি টাকা ধ্বংসন করে দেয়, গাড়ি বাড়ি ধ্বংসন করে যায়। শুধু সাধন কোথায় বলেছেন? তিন ইঞ্চি জায়গা, তিন ইঞ্চি জায়গা। এইখানে এইখানে তোমার এই দেহকে মেয়ে করে নাও, মেয়ে মেয়ে বেচা কেনা। তুমি কত বেচা কেনা করবে, কত করবে, কত বেচা করবে? পাপী কাকে বলে? পাপী কাকে বলে? কে পাপ করে? আমি সারা বছর মন্দির থেকে গেলাম, রাধে রাধে, সারা বছর আমি মন্দিরে থেকে গেলাম।
মন্দিরে থেকে থেকে আমি আমার জন্ম থেকে জন্মাবধি আমার মা বাবা চলে গেছে, আমার তখন এক বছর কি দু বছর বা পাঁচ বছর হয়েছে, আমাকে মন্দিরে নিয়ে আমি মন্দিরে আশ্রয় পেয়েছি। একজন ঠাকুর মশাই উনি বলছেন আমার এই মন্দিরেই থাকবো। আমি মন্দিরে রইলাম সারা বছর, আমার কোনো সংসার নাই, আমার কোনো সঞ্চয় নেই, আমার কোনো আশা নেই, আমার কোনো আকাঙ্ক্ষা নেই। আমি তারপর পাপী কেন হব? আমি কেন পাপী হব? হতে উনি কি পাপী হন? হন না তো, উনিও পাপী হন। কেন উনি পাপী হন? যদি এই এই যদি এই নিজের যে পিতৃবস্তু ধন যদি যদি স্বপ্নের ভিতরে যদি চলে যায়, উনি মহাপাপী হয়। এক সপ্তাহে যদি চলে যায়, পনেরো দিনেও চলে যায়, মাসে চলে যায়, বাবা বছরেও যদি একদিন যায়, তবুও তিনি পাপী হয়। অর্থাৎ আমার আমার থেকে ব্রহ্ম চলে গেছে, আমার থেকে কৃষ্ণ চলে গেছে। কৃষ্ণকে বীজ, ওই যে বলছি বীজ বীজ মূলে ভগবানকে দর্শন করতে হবে না, ওই বৃক্ষের ভিতরে ওই বীজের ভিতরে ভগবান নেই। এই ভগবানকে যদি আমি যাজন পূজন না করতে পারি, তাহলে আমি কৃষ্ণকে ভজন করি কি? কৃষ্ণ ভজন কোথায়? আমার কৃষ্ণ ভজন কিসের ভজন? গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনির দয়া হলো, একের দয়া বিনে জীবী নরকেতে গেল। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনির দয়া হয়, একের দয়া বিনে জীবী নরকেতে যাবে। গুরু কৃষ্ণ বৈষ্ণবকে, গুরু হচ্ছেন আমার মাতা পিতা, মাতা গুরু পিতা গুরু। বৈষ্ণবকে বৈষ্ণব আমি যার কাছে আমার কর্ণভেদ করেছেন শ্রী গুরু, শ্রী শ্রী অনিল চন্দ্র গোস্বামী ব্রজবাসী আমার গুরু। এখানে আমি তাহলে মাতা গুরু আর পিতা গুরু আর গুরুকে যিনি সৃষ্টিকর্তা আমাকে ছয় আনা দিয়েছেন, পাঁচ দশ আর ছয়, এই ষোলো আনা দিয়ে গঠিত করেছেন শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অর্থাৎ শ্রীকৃষ্ণ যিনি ভগবান যিনি, তিনি তিনি হচ্ছেন। এই জন্য বলছেন মাতা গুরু রাধে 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 শ্যাম। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনির দয়া হয়, একের দয়া বিনে জীবী নরকেতে যায়। বাবা তিনজনের দয়া হয়, আমার তো দয়া হলেন না। আমার যদি সেই শুক্র চলে যায় তাহলে আমার সমস্ত সাধন ভজন সমাপ্ত হয়ে যায়। এর পুনরে আপনারা এই পরের পরের স্টেপ দেখুন, পরের স্টেপে সমস্ত মূল তথ্য আবার পাবেন। আপনারা আপনারা লাইভ শেয়ার করবেন, প্রত্যেকে পেয়ে যাবেন, এর পরেই পেয়ে যাবেন।